খুলনার লবণচরা থানার আওতাধীন দশগেট এলাকায় বস্তাবন্দী একটি অজ্ঞাত মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ মঙ্গলবার ছাব্বিশে আগস্ট দুপুরে স্থানীয়রা নদীর পাড়ে বস্তাবন্দী মরদেহটি দেখতে পেয়ে পুলিশে খবর দেয় পরে লবণছড়া থানার পুলিশ কর্মকর্তা এবং নৌ পুলিশ এসে লাশটি উদ্ধার করে আচ্ছা তোমরা এই শুরু থেকে ঘটনাটা কি দেখছো তোমরা তো প্রথমে আমরা এখানে তিন মিলে গোসল করতে নামছিলাম তখন ওই যে লাশ ভাইসা আসছিল হাতটা এরকম করে ভাইসা আসছিল তো আমরা গিয়ে বড় বড় মানুষকে জানাইছি বস্তাবন্দি করা ছিল তোমরা যখন দেখছিলে তখন কি বস্তাবন্দি অবস্থায় বেশ আসছিল ঘাটে বস্তাবন্দি অবস্থায় বেশ তারা এসে দেখে কি লাশ পাইছে ওই গেটে বাইরে ছিল তারপর ওই পুলিশদের ফোন দিছে তারা এসে কয়ে কি ওই নো পুলিশ আসবে তারপরে উঠাবে তুমি বাচ্চা কাছা ওই নদীতে গোসল করতে আসে বুঝছেন আসলে একটা বস্তা দেখে বাচ্চারা চিল্লাচ্ছে চিল্লালি তারপর আমরা মহিলারা সব ছুটে আসলাম ছুটে আসার পরে ওনার অল্প একটু পা দেখা গেছিল পারে টাঙুল দেখা গেছে তারপর আমাদের এখানকার একজন হচ্ছে ফোন দিল ফোন দেওয়ার পরে প্রথমে আসলে হচ্ছে ডিবি পুলিশ ডিবি পুলিশ আসার পরে তারপর ওনারা যাইয়ে ডিবি পুলিশ এসে এই পাশে বান্ধে থিয়ে গেল আমি আবার বাড়িতে দড়িও এনে দিছি ওনার দেওয়ার পরে উনি এই পাশে বান্ধে থিয়ে আর অন্য সবাইকে সংবাদ দেয় আপনাদের সংবাদ দেয় তারপর আপনারা এসে দেখেছে এই পর্যন্ত সব আমরা দেখার দেখেছি ময়না তদন্তের পর আসল ঘটনা জানা যাবে বলে জানিয়েছে পুলিশ কর্মকর্তারা আমরা দুপুর অনুমান দুটো তিরিশ মিনিটের সময় সংবাদ পাই যে কাজী কাজীবাছা নদীর কিনারে একটি বস্তাবন্দি লাশ বেশি আছে উক্ত সংবাদের ভিত্তিতে আমরা সঙ্গীয় এসআই ফোর্স সহ আসি ঘটনাস্থলে এসে বস্তাবন্দি ভাসমান একটি লাশ দেখতে পাই দেখতে পাই লাশ উপরে তুলে বস্তার মুখ খুলে দেখতে পাই যে মৃতদেহের গলায় কাটা দাগ দেখতে পাই মাথায় একটা কাটা চিহ্ন আছে হাতের কোনো ইতি একটা কাটা চিহ্ন আছে অজ্ঞাতনামা লাশটি এর সুরতাল করা হয়েছে পরিচয় এখনো শনাক্ত হয় নাই তদন্তের জন্য আমরা লাশ মর্গে পাঠিয়ে দিচ্ছি আইনগত ব্যবস্থা প্রক্রিয়া দিন আছে সিআইডির ক্রাইম সিন এসেছিলেন র‍্যাব থেকে ক্রাইম সিট এসেছিলেন ওনারা হাতের সাপ নিয়ে কিছু পাওয়া যায়নি আর কি টিসু নষ্ট হয়ে গেছে পচনশীলের কারণে অতিরিক্ত পচনশীলের কারণে টিসু নষ্ট হয়ে গেছে এখন পরিচয় শনাক্ত করা এখন পর্যন্ত সম্ভব হয় নাই আসলে মেডিকেল না পাঠালে বলা যাবে না অনুমান করা যাচ্ছে যে চার পাঁচ দিনের উপরে হবে চব্বিশের গণ্যত্থানের পর থেকে খুলনার প্রত্যেক দিনের একটি নির্মম সত্য হচ্ছে প্রত্যেক খুন খারাপই এটার জন্য যেমন প্রত্যেকদিন সকালে যেমন সূর্য উদীমন হয় এটিও শিক তেমনই একটি চিরন্তন সত্য এরই ধারাবাহিকতায় আজ খুলনা ভৈরব নদীর তীরে বটিয়াঘাটা উপজেলার দশগেট নামক স্থানে এখানে একটি অজ্ঞতনামা লাশ উদ্ধার করেছেন স্থানীয় জনগণরা রূপসা ভৈরব নদীর দশগেট থেকে এস এম মশীর রহমান সময় সংবাদ খুলনা